দর্শক, ইলিশ মাছ বিক্রি হচ্ছে আমাদের দেলোয়ার কাকার, বড় বড় ইলিশ মাছ বিক্রি হয়ে যাচ্ছে। মাপ দে মাপ দে মাপ দে। কয়টা কয়টা মাছ? চারটা, তিনটা, তিনটা বিক্রি হইতেছে দর্শক।
তিনটা তিনটা
আচ্ছা আমরা একটু দেখি।
পঁচিশশো টাকার মাছ, পঁচিশশো টাকার মাছ একুশশো টাকা বিক্রি করছি, কেজিতে চারশো নাই।
হ্যাঁ ভাই, পঁচিশশো টাকা কেজি। কি কয় দেখি, আমরা একটু দেখি তিনটা মাছ কতটুকু ওজন হয়।
ধরেন ঠিক দেন।
তিনটা কতটুকু ওজন ভাই?
তিন কেজি আটশো, সাত হাজার সাতশো পঞ্চাশ
অন কত করে রাখছেন?
সমান সমান বরাবর দুই হাজার পাইকারি দাম, কেজিতে পাঁচশো নাই ভাই, চালান শেষ।
কতটুকু ওজনের ভাই?
তিনটে মাছ হয়েছে তিন কেজি নয়শো গ্রাম,
ও, তার মানে কেজির উপরে।
হ্যাঁ চার কেজি করে, এক কেজি তিনশো গ্রাম করে ওজন।
দর্শক, এই যে মাছ বিক্রি হয়ে গেল।
কেজিতে পাঁচশো নাই ভাই, এই চালানে তিরিশ হাজার শেষ, মহাজনের লস তিরিশ হাজার লস, তিরিশ হাজার
কি কয়, তিরিশ হাজার টাকা লস, তিরিশ লস। দর্শক, মাছ বিক্রি হয়ে গেল কারণ বাজার থেকে।
এক কেজি তিনশো গ্রাম সাইজ, সাত হাজার সাতশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, এক কেজি তিনশো গ্রাম ওজনের।
না এটি বড় মাছ ভাই,
এই যে মাছ বিক্রি হয়ে গেল।
না না এটি এক কেজি সাতশো আটশো গ্রাম, সাত হাজার সাতশো আটষট্টি টাকা পঞ্চাশ টাকা দেন।
ভিতরে লাগে তো তেইশশো টাকা, ভিতরে তেইশশো টাকা দিলে ভিতরে
এটি বাইশশোর নিচে বেশি নাই, এখন তো বেচলাম পাইকারি দাম।
একটু বরফ দিয়ে দেন, বরফ দিয়ে দেন, বেশি করে দেন, একটু দূরে নিয়ে যাবো তো।
নিলে ইন্টার আর সাইডটা আছে লই
এবারে এখন ধ্যান যাবে না, এখন সামনে লাগাই দে।
বরফ দাও,
হ্যাঁ চাটনি দেবো।
এই ধরো, এটি ধর,
না না হ্যাঁ
ওই আটকে দিন। এই কটা দেবো ভাই, ওই পঁচিশশো ছাব্বিশশো না, আপনার লেগে চব্বিশশো টাকা ধরবো না, আড়াইশো টাকা চাবে যে কোনো জায়গাতে নাই ভাই। না সেম দেবে, ওই ওইটার এইটা কি মেলবে? আকাশ পাতাল ডিফারেন্স হইলে। এটা হচ্ছে এক কেজি সাতশো আটশো গ্রাম ওজন।
একটা ভাই সেম দামে দেন।
ও ভাই কি কর,
কি কি
ওনার দরকার নাই।
একদম আড়াইশো ভাই, আমাকে নেই।
আমি।